আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা রান্না করব সাদা খিচুড়ি আর ৮ রকমের ভর্তা। শীত মানে হরেক রকমের সবজি, আর সেই সবজি দিয়ে আজকে আমরা ভর্তা বানাবো। তাহলে চলুন আজকের রান্না শুরু করা যাক। প্রথমে আমরা ভর্তা আর খিচুড়ির জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কেটে নেব। ভর্তার জন্য আমাদের ধনিয়া পাতা লাগছে, ধনিয়া পাতাও আমরা কেটে নিব। আমাদের পেঁয়াজ, মরিচ, রসুন কাটা শেষ। আমরা এখন চুলায় পাতিল উঠিয়ে দিব পানি সহকারে। তারপর আলু আর সিম ধুয়ে নিব ভালো করে। ধুয়ে রাখা সিম আর আলুগুলো আমরা সিদ্ধ করার জন্য পাতিলে দিয়ে দিব। সিম আর আলু সেদ্ধ হতে থাক, এর ফাঁকে আমরা চাল ডাল ধুয়ে ছেঁকে নেব। সিম আর আলু এখনও সেদ্ধ হচ্ছে চুলা। সিম আলু সিদ্ধ হওয়া শেষ, আমরা চুলা থেকে এবার নামিয়ে নিব। এবার খিচুড়ির জন্য আমরা চুলায় পাতিল উঠিয়ে দিব। পাতিল গরম হয়ে গেলে তেল দিয়ে দিব।
তেল গরম হয়ে আসলে আমরা তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ তেলের মধ্যে ছেড়ে দিব। এরপর আমরা মশলাগুলো তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর আমরা তেলের মধ্যে আস্ত কয়েকটি রসুন দিয়ে দিব। রসুন দেওয়ার পর আবারও কিছুক্ষণ ভেজে নিব। এরপর আমরা কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজ দেওয়া হয়ে গেলে আমরা আবারও ভালো করে নাড়াচাড়া করব, পেঁয়াজ যতক্ষণ পর্যন্ত বাদামি রং না হয়ে আসছে। পেঁয়াজ বাদামি রঙের হয়ে গেলে এর মধ্যে আমরা বেটে রাখা মশলা দিয়ে দিব। বেটে রাখা মশলার মধ্যে রয়েছে জিরা, আদা, রসুন বাটা। মশলাগুলো দেওয়ার পরে আমরা আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এই ভাজা মশলাগুলোর মধ্যে চাল আর ডাল ছেড়ে দিব। চাল ডাল ছেড়ে দেওয়ার পরে আমরা ভালোভাবে চাল আর ডাল ভেজে নিব। এইবার আমরা খিচুড়িতে লবণ দিয়ে দিব। আমরা যেহেতু সাদা খিচুড়ি রান্না করছি, কোনো হলুদের ব্যবহার আমরা করব না।
আমাদের চাল ভেজে নেওয়া শেষ, এর মধ্যে আমরা এখন পানি ঢেলে দিব। পানি দেওয়া হয়ে গেলে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমাদের সেদ্ধ করে রাখা আলুগুলো আমরা এখন ছিলে নিব। আলু ছেলা শেষ, এবার আমরা ম্যাশ করে রাখবো, কারণ আলু ঠান্ডা হয়ে গেলে আর ভর্তা করা যাবে না, আলু তখন শক্ত হয়ে যাবে। এখন চলুন দেখে আসি আমাদের খিচুড়ির কি অবস্থা। খিচুড়ির পানি ফুটে গেছে। খিচুড়ি আমাদের রান্না করা প্রায় শেষ। এখন আমরা খিচুড়ি চুলা থেকে নামিয়ে নিব। আমরা এখন খিচুড়ির মধ্যে গোটা কয়েক কাঁচামরিচ দিয়ে দিব। খিচুড়ির গরম ভাপে সেদ্ধ হয়ে যাবে কাঁচামরিচগুলো। চুলায় পানি গরম দেওয়া হয়েছে চিংড়ি শুটকি পরিষ্কার করার জন্য। আমরা গরম পানির মধ্যে চিংড়ি শুটকি ভালোভাবে পরিষ্কার করে নেব। এবার আমরা শুকনো মরিচ ভাজার জন্য মাটির তাওয়া দিয়ে দিব চুলায়। চিংড়ি শুটকি আমাদের পরিষ্কার করা শেষ, এবার আমরা উঠিয়ে নিব।
আমাদের তাওয়া গরম হয়ে গেছে, এর মধ্যে আমরা তেল ঢেলে দিব। তেলের মধ্যে আমরা শুকনো মরিচ ভেজে নিব। সব ভর্তার জন্য একবারেই মরিচ ভেজে নেওয়া হচ্ছে। মরিচ আমাদের ভাজা শেষ, এবার আমরা উঠিয়ে নিব। আমরা একই তাওয়াতে চিংড়ি শুটকি ভেজে নিব। চিংড়ি শুটকির মধ্যে আমরা লবণ, হলুদ, আস্ত রসুন, আস্ত কাঁচামরিচ দিয়ে ভালোভাবে ভেজে নিব। চিংড়ি শুটকি আমাদের ভাজা শেষ। ওই একই তাওয়াতে আমরা তেল দিয়ে দিব। তারপরে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পরে আমরা ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার পরে আবারও আমরা একটু লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত ধনিয়া পাতার পানি না শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ভাজতে থাকব। ধনিয়া পাতা আমাদের ভাজা শেষ। এইবার আমরা চুলাতে বেগুন পোড়ানোর জন্য বেগুনের গায়ে তেল দিয়ে চুলার মধ্যে ছেড়ে দিব। এরপর আমরা ভর্তার জন্য টমেটোগুলো চুলাতে পোড়াতে দিব। এরপর রসুন ভর্তার জন্য রসুনও দিয়ে দেবো চুলার মধ্যে। এইভাবে আমরা সব উল্টে পাল্টে পুড়ে নিব। এগুলো তাহলে পুড়তে থাকুক, চলুন দেখে আসি চিংড়ি শুটকি ভর্তা। চিংড়ি শুটকির জন্য লাগছে আমাদের শুকনো ভাজা মরিচ, লবণ। এগুলোকে আমরা আগে পাটায় বেটে নিব। এরপর আমরা চিংড়ি শুটকিগুলো দিয়ে দিব।
চিংড়ি শুটকি আমাদের বাটা হতে থাকুক। চলুন দেখে আসি আমাদের পুড়তে থাকা বেগুন রসুনের কি অবস্থা। বেগুন, টমেটো, রসুন পোড়ানো শেষ। এইদিকে আমাদের চিংড়ি শুটকি ভর্তা বানানো হয়ে গেছে। এখানেই মরিচ ভর্তা। মরিচ ভর্তার মধ্যে আমরা এখন লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে মরিচগুলো ভেঙে নিব। মরিচ আমাদের ভাঙা শেষ। এরপর আমরা পেঁয়াজ দিয়ে দিব। এবার আমরা রসুন দিয়ে দিব। এবার ভেঙে রাখা মরিচের সাথে রসুন পেঁয়াজগুলো ভালোভাবে মেখে নিব। মাখা হয়ে গেলে ধনিয়া পাতা দিয়ে দিব আমরা। এবার আমরা আবারও ভালোভাবে মেখে নিব। মাখা হয়ে গেলে এবার আমরা সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দেওয়া হয়ে গেলে আমরা আবারও মেখে নিব। এবার আমরা মরিচ ভর্তা দিয়েই সব ভর্তাগুলো মেখে নিব। এখন আমরা আলু ভর্তা মেখে নিচ্ছি। আলু ভর্তা আমাদের করা শেষ। এবার আমরা সিম ভর্তা করে নিব।
সিম ভর্তা আমাদের করা শেষ। এবার আমরা রসুন পোড়া ভর্তা পাটায় বেটে নিব। রসুন পোড়া ভর্তার জন্য লাগছে শুকনো মরিচ ভাজা, লবণ আর লাগছে সরিষার তেল। এখন আমরা টমেটোর খোসা ছাড়িয়ে নিব।
এখন বন্ধ।
এখন আমরা বেগুনের খোসা ছাড়িয়ে নিব। পোড়া বেগুনের ভর্তা খুবই মজার হয়। আমাদের রসুন ভর্তা প্রায় শেষ। এখন সরিষার তেল মিশিয়ে নিলেই রসুন ভর্তা কমপ্লিট। এখন আমরা টমেটো ভর্তা করে নিব। পাটায় এখন ধনিয়া পাতার ভর্তা করা হবে। আমরা সেই ভেজে রাখা ধনিয়া পাতা বেটে নিচ্ছি। এইদিকে টমেটো ভর্তাও মাখা হচ্ছে। আজকের রান্নাটা মূলত তিনজন মিলে করা হচ্ছে। আজকে এখানে 17 জনের রান্না করা হয়েছে। আমাদের টমেটো ভর্তা কমপ্লিট। এইদিকে চলছে ধনিয়া পাতা ভর্তা বাটা। এখন আমরা দেখে নেব বেগুন ভর্তা কিভাবে করছি।
আমাদের ভর্তা প্রায় করা শেষ। আজকে প্রায় ৮ রকমের ভর্তা করা হয়েছে। আমরা সবাই জানি বাঙালিরা ভর্তা খেতে অনেক পছন্দ করে। আজকে যদি আপনাদের ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।